ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা'a মান আহাব্বা। সহিহ বুখারীর 6168 নম্বর হাদিস। কে কে চান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবেন? একটু মুখ খুলে বলেন, ফেরেশতারা লিখবে। সবাই থাকতে চান তো? আল্লাহ কবুল করুন। আরো জোরে বলি আমিন। সূরা নিসার 69 69 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সূরা নিসার 69 নম্বর আয়াত। এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট, মায়ার নবীর কিছু সাহাবায়ে কেরাম মাঝে মাঝে কান্না করতেন। নবীর সামনে এসে বলেন, ও পয়গম্বর, দুনিয়াতে একটা মুহূর্ত আপনারে না দেখলে থাকতে পারি না গো নবী। মরণের পর আপনি জান্নাতের উচ্চ মাকামে থাকবেন। আল্লাহ যদি আমাদেরকে মাফ করে জান্নাতও দেয়, আমরা হয়তো জান্নাতের নিম্ন স্তরে জায়গা পাবো। জান্নাতে আপনার সাথে যদি না দেখা হয়, আপনাকে যদি না দেখতে পাই, কেমন করে থাকবো? অন্তরের ভিতরে এই কষ্টেই কান্না থামাইতে পারি না গো নবী। আমার নবী দয়ার নবী, মায়ার নবী এই কথা শুনে চুপ হয়ে আছেন। সাহাবীর চোখ দিয়ে পানি পড়তেছে, নবীজির চোখ দিয়েও পানি পড়া শুরু হয়ে গেছে। ইন the mean time আল্লাহ তাআলা জিব্রাইল রে পাঠায় দেয়, ও জিব্রাইল যাও যাও, আমার নবীর আয়াত শোনায় দাও। ওয়া মাই ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যে ব্যক্তি আল্লাহর কথা মানবে, নবীর সুন্নাহ অনুযায়ী চলবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, ওই ব্যক্তি যাদের উপরে আল্লাহ তাআলা দয়া করেছেন তাদের সাথে থাকবে। তাদের মধ্যে হলো এক শ্রেণী হলো নবীগণ, বলেন সুবহানাল্লাহ। ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকগণ, ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, শুহাদা এবং সলেহিন, শাহাদত বরণকারী শহীদগণ, নেককারগণদের সাথে থাকবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর আল্লাহ আয়াতের শেষে বলেন, সঙ্গী হিসেবে ইনারা কতই না উৎকৃষ্ট মানের সঙ্গী। বেস্তাজা কে আজারে নবাসো, কসেরা বা কসে কারে নবাসো। قال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب। সহিহ বুখারীর 6168 নম্বর হাদিস। মায়ার নবী বলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে সে তার সাথেই থাকবে। তার মানে হলো যে দুনিয়াতে যাকে মোহাব্বত করবে, ভালোবাসবে, মরণের পর ওই বান্দার সাথেই সেই বান্দার হাসর নাসর হবে। দুনিয়ায় যদি নবীকে ভালোবাসেন, কথা দিয়ে বললেই হবে না, সুন্নাহ পালনের মাধ্যমে যদি সাহাবায়ে কিরামের মতো নবীর আদর্শ অনুযায়ী চলেন, মরণের সাথে সাথে আল্লাহ তাআলা আপনার কবরটারে জান্নাতের টুকরা বানায় দিবেন এবং হাসরের ময়দানে নবী সাহাবায়ে কেরামদের সাথে আপনার হাসর নাসর হবে। ও আল্লাহর গোলাম, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সাহাবায়ে কেরামের সাথে যদি জান্নাতে থাকতে চান, সহজ কথা, অল্প কথা, একদম সহজ সোজা কথা। এক নাম্বার, কোরআনে আল্লাহ যা বলেছেন ওই অনুযায়ী চলতে হবে। দুই নাম্বার, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী সাহাবায়ে কেরাম যেমন চলেছেন ওই রকমভাবে চলার চেষ্টা করতে হবে। এই দুই শর্ত যদি মেনে কেউ দুনিয়াতে জীবন যাপন করতে থাকে, মরণের পর তার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহর ওয়াদা, ওই ব্যক্তিকে আল্লাহ শহীদগণ, নবীগণ, সিদ্দিকগণ, সোহাদাগণের সাথে জান্নাতে রাখবে।